বাংলাদেশে আক্রমণ করলে নিজেই ধ্বংস হবে ভারত। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশের ওপর আগ্রাসন চালিয়ে আসছে। আর ভারতের মাথা ব্যথার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পথ পরিবর্তন। কারণ ভারতের কথা মতো বাংলাদেশ পরিচালিত হচ্ছে না, যার ফলে ভারতের পক্ষ থেকে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে বাংলাদেশকে দখলের হুমকি দিচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে, ভারতের যে সামরিক শক্তি, তাতে ভারতই আগামী দিনে দখল হতে পারে। কারণ ভারতের প্রতিপক্ষ চীন এবং পাকিস্তান মোকাবেলায় তাদের সামরিক শক্তি যথেষ্ট নয়। সেখানে বাংলাদেশ দখল করা ভারতের জন্য একটি দিবাস্বপ্ন। আজকের ভিডিওতে আমরা জানব কেন বাংলাদেশ আক্রমণ করতে গেলে ভারত নিজেই ধ্বংস হয়ে যাবে। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশের ওপর রাজনৈতিক ও অর্থনৈতিক আধিপত্য বিস্তারের চেষ্টা করে আসছে। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের স্বাধীন সিদ্ধান্ত নেওয়া ভারতের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতের পক্ষ থেকে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে হুমকি আসলেও বাস্তবতা একেবারেই ভিন্ন। কারণ ভারতের সামরিক শক্তি বাংলাদেশের ওপর আগ্রাসন চালানোর মতো যথেষ্ট নয়। আসুন প্রথমেই দেখি ভারতের সামরিক শক্তির চিত্র। ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় ১৩ লক্ষ। এই বিশাল সেনাবাহিনীর একটি বড় অংশ কাশ্মীর সহ দেশের অভ্যন্তরীণ নিরাপত্তায় ব্যস্ত। কাশ্মীরের সংঘাত, মধ্যপ্রদেশের রাজনৈতিক অস্থিরতা এবং সেভেন সিস্টার্স রাজ্যের বিদ্রোহ মোকাবেলায় অন্তত ৮ লক্ষ সৈন্য মোতায়েন রয়েছে। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে সীমান্তে তাদের অবস্থান বজায় রাখতে আরও লক্ষাধিক সৈন্য প্রয়োজন। এখন প্রশ্ন হলো, অবশিষ্ট মাত্র ৫ লক্ষ সৈন্য দিয়ে তারা কি করবে? একদিকে চীনের মতো শক্তিশালী প্রতিপক্ষ, অন্যদিকে বাংলাদেশ দখলের দিবাস্বপ্ন। কিন্তু একটি দেশ আক্রমণ করতে গেলে সেই দেশের ৩ গুণ বেশি সৈন্য দরকার হয়। বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যা মাত্র ১,৭০,০০০। এর মানে বাংলাদেশ দখল করতে ভারতের প্রয়োজন অন্তত ৫,১০,০০০ সৈন্য। কিন্তু বাস্তবতায় এত সৈন্য মোতায়েন করার মতো পরিস্থিতি ভারতে নেই। এখন আসি ভারতীয় বিমান বাহিনীর কথায়। বিমান বাহিনীর সমর্থন ছাড়া বড় যুদ্ধ জেতা প্রায় অসম্ভব। কিন্তু ভারতীয় বিমান বাহিনীর একটি বড় অংশ চীনের মোকাবেলায় ব্যস্ত। চীনের সীমান্তে যে সামরিক চাপ, সেখানে বিমান বাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরেও কি ভারত বাংলাদেশ আক্রমণের সাহস করবে? বন্ধুরা, এটা তো শুধু সংখ্যা আর বাস্তবতার একটি হিসাব। এর বাইরেও রয়েছে বাংলাদেশের জনগণের দেশপ্রেম।
বাঙালিরা জানে কিভাবে নিজেদের মাতৃভূমিকে রক্ষা করতে হয়। 1971 সালে মাত্র 9 মাসের যুদ্ধে বাঙালিরা প্রমাণ করেছে যে তারা অদম্য। আজকের বাংলাদেশ আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং যে কোনো আগ্রাসনের জবাব দেওয়ার জন্য প্রস্তুত। তাহলে প্রশ্ন থেকেই যায়, ভারত কেন বাংলাদেশ আক্রমণের চিন্তা করছে? এর উত্তর হলো তাদের রাজনৈতিক স্বার্থ। কিন্তু বাস্তবতা হলো, বাংলাদেশ আক্রমণ করলে ভারত নিজেই ধ্বংস হয়ে যাবে। কারণ বাংলাদেশের চেয়ে বড় চ্যালেঞ্জ ভারতের ভেতরেই রয়েছে। বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।